দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি একটি আজকে ব্যতিক্রমধর্মী একটি লাইভ থেকে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। দৈনিক সত্যকণ্ঠ থেকে আপনার সাথে সরাসরি যুক্ত রয়েছে আমি শরীফুল ইসলাম। দর্শক, আজ আমরা এসেছি এমন একটি জায়গায় যেখানে নিঃশব্দে ঘুমিয়ে আছেন হাজারো মানুষ। কেউ ছিলেন বীর, কেউ বা ছিলেন কবি, কেউ একজন নাম না জানা পথচারী। আমরা আছি বাংলাদেশের সবচেয়ে বড় আজিমপুর কবরস্থান থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করার চেষ্টা করছি। দর্শক, একটি নিঃশ্বাস ফেলে দেওয়া ইতিহাস ধর্মী এই লাইভটি থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছে। ঢাকার কেন্দ্রস্থলে অবস্থিত এই বিশাল কবরস্থানটি গড়ে উঠেছে প্রায় শত বছর আগে। প্রায় 30 একর জায়গা জুড়ে বিস্তৃত এই কবরস্থানে প্রতিদিন যোগ হয় নতুন নতুন কাহিনী, নতুন শোক, নতুন বিদায়। দর্শক, সেই জায়গাটিকে আপনাদেরকে দেখানোর জন্য সরাসরি যুক্ত করেছি দৈনিক সত্যকণ্ঠ লাইভ থেকে। এই কবরস্থানে এমনও মানুষ আছেন যার মধ্যে শত মানুষ চোখের জল ফেলেছে, আবার এমনও কেউ যাকে হয়তো বিদায় জানাতে কেউ আসেনি। কিন্তু এই মৃতের শহরে সবাই সমান, এখানে নেই কোনো পদ পদবি, নেই ধন দৌলতের গৌরব। দর্শক, আমরা সকল মানুষ একদিন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। দর্শক, সেই জায়গা থেকে মাঝে মধ্যে নিজের আত্মাকে পরিশুদ্ধ করার জন্য আমাদেরকে বিভিন্ন জায়গায় যেতে হয়, বিভিন্ন সময় বিভিন্ন বাস্তবধর্মী বিভিন্ন অভিজ্ঞতার মুখোমুখি হতে হয়। সেই জায়গাতে কবরস্থান আমাদের এমন একটি জায়গা যেখানে প্রতিটি মানুষের শেষ বিদায়ের সর্বশেষ পরিচয় যেখানে হয় সেটি হচ্ছে কবর। সেই জায়গা থেকে আজকে বাংলাদেশের সবচেয়ে বড় কবরস্থান যেটাকে বলা হয় আজিমপুর কবরস্থান থেকে আপনাদেরকে সরাসরি আজকের লাইভে যুক্ত করা হয়েছে। দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের যে কবরগুলো রয়েছে, বিভিন্ন ধরনের পুরনো কবর রয়েছেন, যে কবরগুলোর অনেক পুরনো কবরেরও আমরা এখানে দেখতে পাচ্ছি, যেগুলো শুধুমাত্র নাম দেখা যাচ্ছে কিন্তু কবরের চিহ্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, সেই বিষয়টি আমরা দেখতে পাচ্ছি। দর্শক, একদিন এই পৃথিবী সে আমাদের সকলকে বিদায় নিয়ে চলে যেতে হবে। দর্শক, এখানে এমনও মানুষ শুয়ে রয়েছেন যাদেরকে বিদায় জানানোর জন্য শত শত মানুষ চোখের জল ফেলেছিল। আবার এমনও মানুষ রয়েছেন যাদেরকে বিদায় জানানোর জন্য কেউ আসেনি, এমনও মানুষ এখানে শুয়ে রয়েছেন। দর্শক, আজকে সরাসরি আজিমপুর কবরস্থানের বাস্তব চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের সাথে সরাসরি আমি যুক্ত রয়েছি দৈনিক সত্যকণ্ঠ থেকে, আমি শরীফুল ইসলাম।
দর্শক, এই কবরস্থানে আমরা এমনও এই কবরস্থানটি ঢাকার কেন্দ্রস্থলে অবস্থিত। এই বিশাল কবরস্থানটি গড়ে উঠেছে প্রায় শত বছর আগে। প্রায় 30 একর জায়গা জুড়ে বিস্তৃত এই কবরস্থানে প্রতিদিন যোগ হয় নতুন নতুন কাহিনী, নতুন শোক, নতুন বিদায়। আজকের আমরা মানুষ কত অহংকার, কত কিছু নিয়ে আমরা জীবনে অহংকার নিয়ে বেঁচে থাকি। সেই জায়গা থেকে এখানে আসলে নিজের আত্মাকে পরিশুদ্ধ করার জন্যই সেই জায়গা থেকে আমরা মাঝে মধ্যে নিজেদেরকে একটু পরিশুদ্ধ করার জন্য বিভিন্ন জায়গায় বাস্তব অভিজ্ঞতা নেওয়ার জন্য যাই। সেই জায়গা থেকে আজকে আপনাদেরকে সরাসরি নিয়ে এসেছি ঢাকার যে আজিমপুর কবরস্থান রয়েছে সেখান থেকে আপনাদেরকে সরাসরি আজকে যুক্ত করেছি। দর্শক, আপনাদের সাথে রয়েছে আমি শরীফুল ইসলাম। দর্শক, এই কবরস্থানে এমনও মানুষ আছেন যাদের জন্য শত মানুষের চোখের জল ফেলেছে, শত মানুষ কেঁদেছে। আবারও এমনও কেউ এখানে রয়েছেন যাকে বিদায় জানানোর জন্য কেউ আসেনি। এই মৃতের শহরে সবাই সমান, এখানে কোনো পদ নেই, পদবি নেই, এখানে কোনো ধন দৌলতের কোনো যে গৌরবময় অহংকার সেটিও নেই। দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন পুরনো কবর রয়েছেন, যেই কবরে শুয়ে আছেন যারা একদিন এদেশের বড় বড় বীর মুক্তিযোদ্ধা, কেউ বা কবি ছিলেন, কেউ বা লেখক ছিলেন, কেউ বা আবার নামি দামি ব্যক্তিবর্গ ছিলেন, তারা এখানে আজ শুয়ে আছেন। দর্শক, আজকে রাতের লাইভে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি আজিমপুরের এই গোরস্থান থেকে। দর্শক, আমরা একদিন প্রতিটি মানুষ এই পৃথিবী থেকে আমরা আমাদের চলে যেতে হবে, আমাদের শেষ ঠিকানা এই কবর। এই কবর থেকে আমাদেরকে অনেক কিছু শিখার রয়েছে। দর্শক, পৃথিবীতে এখানে এমনও মানুষ রয়েছেন যারা একদিন যাদের অহংকারের তাড়নায় দেশের মানুষ ভয় পেয়ে যেত, যাদের কথাই মানুষ ভয় পেয়ে যেত, এমনও মানুষ এখানে রয়েছেন। তারা আজ এখানে চিরনিদ্রায় শুয়ে আছেন, কোনো অহংকার নেই, কোনো আওয়াজ নেই, উচ্চস্বরে তাদের যে ভয়ঙ্কর যে মানুষকে ধাবিত করে সেই বিষয়টি নিয়ে তারা আজকে একদম শুয়ে আছেন এই আজিমপুর কবরস্থানে। এখানে এমনও মানুষ রয়েছেন যাদেরকে বিদায় জানানোর জন্য শত শত মানুষ চোখের অশ্রু ফেলেছিল, তারা আজ এখানে শুয়ে আছেন। এবং এখানে এমনও মানুষ রয়েছেন যাদেরকে বিদায় জানানোর জন্য একজন মানুষও আসেনি, কোনো তার একজন মানুষও তাকে বিদায় জানানোর জন্য আসেনি, এমনও মানুষ রয়েছেন। সেই জায়গা থেকে আজকে আমরা সরাসরি আজকে আপনাদেরকে আজিমপুর কবরস্থান থেকে বাস্তব চিত্রটি তুলে ধরার চেষ্টা করছি। আপনাদের সাথে রয়েছে দৈনিক সত্যকণ্ঠ থেকে আমি শরীফুল ইসলাম।
দর্শক, এখানে এমনও মানুষ রয়েছেন যারা একদিন এই পৃথিবীতে বেঁচে ছিলেন, যাদেরকে নিয়ে অনেক গর্ব করা হতো, অনেক গৌরব করা হতো। তাদের গৌরবময় একটি জীবন এখানে তারা পৃথিবীতে তারা কাটিয়েছেন, কিন্তু আজ তারা পৃথিবীতে বেঁচে নেই। তারা এই কবরে চিরনিদ্রায় শায়িত হয়ে গেছেন। তাদের নেই কোনো ক্ষমতা। তাদের কোটি কোটি টাকা একসময় তাদের হাতে ছিল, কিন্তু তারা আজ সে টাকা নেই, পয়সা নেই, শুয়ে আছেন একটি অন্ধকার কবরে, যেখানে আলো নেই, বাতাস নেই, এমন একটি জায়গায় তারা শুয়ে আছেন। আমরা পৃথিবীর মানুষ কত অহংকারই না করি যে টাকাওয়ালা যারা, কেউ আছে টাকাওয়ালা, কেউ আছে ক্ষমতাধর, এক এক ধরনের এক এক ধরনের আমাদের যে অহংকার, সেই অহংকার একদিন শেষ হয়ে যাবে এই জায়গাটি এসে। আমরা সকলের এই জায়গাটি প্রতিটি মানুষের, প্রতিটি মুসলমান, এই প্রতিটি মানুষের জন্য যে একদিন চিরনিদ্রায় শায়িত হতে হবে, সেই জায়গা থেকে আপনাদেরকে আজকে সরাসরি বাস্তব উপলব্ধি দেখানোর জন্য আজকে আপনাদের সরাসরি আজিমপুর কবরস্থান থেকে আপনাদেরকে যুক্ত করা হয়েছে। দর্শক, আপনার কমেন্টে জানাবেন আপনারা কেউ কি কখনো আজিমপুর কবরস্থানে এসেছিলেন কিনা, বা এখানে আপনাদের কোনো প্রিয়জন শুয়ে আছে কিনা, শায়িত আছে কিনা, আমাদেরকে একটু জানাবেন। দর্শক, আপনাদেরকে সরাসরি দৈনিক সত্যকণ্ঠের রাতের লাইভ থেকে আপনাদেরকে সরাসরি আজকে যুক্ত করা হয়েছে আজিমপুর কবরস্থান থেকে। দর্শক, আজকে আমরা এখানে ঘুরে ঘুরে দেখব বিভিন্ন কবর, যেখানে যাদেরকে এখানে এমনও কবর রয়েছেন যেটা খুবই পুরনো কবর, যেটিতে কিছুই দেখা যাচ্ছে না, শুধুমাত্র তার নামটি পড়া যাচ্ছে, তার পাথরের মধ্যে তার একটি নাম লেখা রয়েছে। কিন্তু অথচ এখানে এমনও মানুষ শায়িত আছেন যাদের পৃথিবীতে টাকা, বাড়ি, গাড়ি কোনো কিছুরই অভাব ছিল না, কিন্তু আজ তারা শুয়ে আছেন শুধুমাত্র একটি মাটির ঘরে, একটি মাটির মধ্যে তারা একটি কাফনের কাফন পরে তারা শুয়ে আছেন। তাদের এমনও কবর রয়েছেন যে কবরগুলো এখন পর্যন্ত তার এতটাই পুরনো হয়ে গেছে যে তার কবরটা চিনতেও কষ্ট হয়ে যায়, এমনও কবর এখানে রয়েছেন। দর্শক, এই সে আজিমপুর কবরস্থান, যেটিকে বাংলাদেশের সবচেয়ে বড় কবরস্থান বলে জানা হয়, সেই জায়গা থেকে আপনাদেরকে আজকে সরাসরি দৈনিক সত্যকণ্ঠ রাতের লাইভ থেকে যুক্ত করা হয়েছে। দর্শক, আপনাদের সাথে রয়েছে আমি শরীফুল ইসলাম।